সহিহ ইবনে মাজাহ শরীফের একশো তেতাল্লিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ইমাম হাসান এবং হুসাইনকে মহাব্বত করলো সে যেন আমাকেই মহাব্বত করলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, আর যে ব্যক্তি ইমাম হাসান আর হুসাইনের সাথে দুশ্মনী করলো সে যেন আমি রসুলের সাথেই দুশ্মনী করলো। যেই ব্যক্তি ইমাম হাসানকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো। যেই ব্যক্তি ইমাম হাসান হুসাইনের সাথে শত্রুতা পোষণ করলো সে যেন আমি রসুলের সাথেই শত্রুতা পোষণ করলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আহলে বায়াতের মহাব্বতের দরকার আছে না নাই? ওই আহলে বায়াতকে মহাব্বত করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ তিরমিজি শরীফের তিন হাজার সাতশত অষ্টআশি নম্বর হাদিসের মধ্যে এবং ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, নিশ্চয় আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মাঝে দুইটি বিষয় রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটি বিষয়কে আঁকড়িয়ে ধরবা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না। এক নম্বরে কিতাব আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কিতাবকে যতক্ষণ পর্যন্ত তোমরা অনুসরণ করবা, আঁকড়িয়ে ধরবা, ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না। দুই নম্বরে ওয়াইতরতি আহলা বাইতি, আল্লাহর নবী বলেন দুই নম্বরে আমার আহলে বায়াতকে যতক্ষণ পর্যন্ত তোমরা মহাব্বত করবা, অনুসরণ করবা, ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না। আল্লাহর নবী তিন হাজার সাতশত অষ্টআশি নম্বরের হাদিসের মধ্যে আরো বর্ণিত হয়েছে, আল্লাহর নবী বলেন, এই দুইটি জিনিসই আমি রসুলের সাথে ওই কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পারে একসাথে মিলিত হবে। যেই ব্যক্তি এই দুইটি জিনিসকে আঁকড়িয়ে ধরবে, এই দুইটি জিনিসকে মানবে, অনুসরণ করবে, আল্লাহর নবী বলেন এই দুইটি জিনিসকে অনুসরণ করার কারণে ওই কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পারে আমি রসুলের সাথে এই দুইটি জিনিসের সাথে তারা আমি রসুলের সাথে সাক্ষাৎ করবে। কিয়ামত পর্যন্ত আমি রসুল থেকে এই আল্লাহর কোরআন এবং আমার আহলে বায়াত আলাদা হবে না, ফারাক হবে না। এই জন্য যারা এই দুইটি জিনিসকে আঁকড়িয়ে ধরবা, অনুসরণ করবা, তারাও আমি রসুলের সাথে ওই কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পারে তোমাদের সাথে আমি রসুলের মিলিত হবে।
আল্লাহর নবী বলেন, সহিহ বুখারীর বর্ণনায় বলেন, ইসবিরু হাত্তা তালকাউনি আলাল হাউদি, তোমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো ওই কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পারে আমি রসুলের সাথে সাক্ষাৎ করার আগ পর্যন্ত তোমরা ধৈর্য ধারণ করো, অপেক্ষা করো। আর আহলে বায়াতকে মহাব্বতের কথা আল্লাহর রসুল বলেছেন। বাবাজিরা আমার, বর্তমান সমাজে দেখা যায় কিছু মুনাফিক মার্কা মুসলমান আছে যারা এজিদের উত্তরসূরি, জুড়ে বলুন ঠিক না বেঠিক? তারা দেখবেন এজিদের সাফাই গায় আর এজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলতে চায়, ভালো মানুষ প্রমাণ করতে চায় যে এজিদ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন সহ বাহাত্তর জন আহলে বায়াতকে ওই কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে। ওই এজিদ তিন বছর ক্ষমতার মধ্যে থাকা অবস্থায় প্রথম বছর সে ওই কারবালার প্রান্তরে আহলে বায়াতকে, আহলে বায়াতের বাহাত্তর জনকে শহীদ করেছে। দ্বিতীয় বছর মদিনা শরীফের ভিতরে আক্রমণ করে হাজার হাজার সাহাবায়ে কেরামকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। ওই সাহাবী মহিলা সাহাবীদেরকে সে গর্ভবতী বানায়া সে এরকম ভাবে নির্মমভাবে অত্যাচার জুলুম করেছে। তৃতীয় বছরে ওই কিয়ামত, ওই তৃতীয় বছর ক্ষমতার মসনদে বসে সে সরাসরি খানায় কাবার মধ্যে আক্রমণ করেছে, কাবা শরীফের মধ্যে আক্রমণ করেছে। ওই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র জায়গা ওই হারাম শরীফের ভিতরে সহ মক্কার ভিতরে আক্রমণ করে হাজার হাজার মুসলমানদেরকে সে হত্যা করেছে। এই এজিদের মতো পাপিষ্ঠ ব্যক্তিকে যারা মুসলমান বানায়া রহমাতুল্লাহ আলাইহি বানাইতে চায়, তারা হচ্ছে এজিদের উত্তরসূরি। জোরে বলুন ঠিক না বেঠিক?